আমার মরা মার কসম, আপনি অ্যালার্জিতে কষ্ট করেন, হাতের জন্য কষ্ট করেন, ক্ষয় রোগের কষ্ট করেন, গণমূত্রের কষ্ট করেন।
গ্রামগঞ্জে সরল সোজা মানুষদের সাথে হারবাল বিক্রি করে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এই বিষয়টি দেখছে। এখানে রয়েছে বিভিন্ন শ্রেণীর মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ এই ক্যাম্পাচার বাবুল বিক্রেতার কাছে এসে বিষয়টি দেখছে। তাহলে এখানে কেন এই ক্যাম্পাচার বাবুল বিক্রেতা একজন নারী রেখেছে? দর্শক, গ্রামগঞ্জের সরল সোজা মানুষদের সাথে কিভাবে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। আমি যখন ভিডিওটি ধারণ করছিলাম, যখন মাঝপথে উনি দেখতে পায় আমি ভিডিও ধারণ করছিলাম, উনি এক পর্যায়ে আমাকে বলে আপনার ভিডিও করার প্রয়োজন নাই। অতঃপর যা ঘটনা ঘটে গেল, দেখতে পাচ্ছেন ছোট থেকে বয়স্ক পর্যন্ত এখানে হারবাল বিক্রেতা বাবুল বিক্রেতার কাছে এসে সবাই বিষয়টি দেখছে কিভাবে গ্রামগঞ্জের সরল সোজা মানুষদের সাথে প্রতারণা করছেন হারবাল বিক্রেতা। আমরা এই বিষয়টি আপনাদেরকে পুরাটা তুলে ধরার চেষ্টা করব। যারা যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে, ভিডিওটি ধারণ করেছিলাম ভোলা জেলার দৌলতখান উপজেলার বাজারে।
আমি বলে কোম্পানি ডিউটি করি না, একটু লেখা ভালো করে দিবেন যে বাবুল ভাই ডিউটিটা ভালো করিয়া করে। একটা রোগের জন্য পরে কিনেন, পরে কিনেন পরিপূর্ণ রোগের চিকিৎসা, পরিপূর্ণ রোগের চিকিৎসা। সেই ব্যক্তিগণ বাবুল ভাই আমি প্রাইভেট ফুল কোর্স স্পেশাল, ওই আর তিনটা খামো না, একটা প্রাইভেট একটা বড় ফাইল খাবো, একটা বড় ফাইলের দাম কত? আমি দামটা ছোট ধরুন, অনুমতি পেলে তো হ্যাঁ ভাইয়া অনুমতি পাইলে একটু ভালো করে উঠাইবেন। হ্যাঁ স্যার আমি ডিউটি করতেছি, কোম্পানি করতেছি গ্রিন লাইটে। আস্তে আস্তে বড় ফাইলের দামটা আমি একটু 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 ছোট ধরবো, প্রাইভেট ফুল কোর্স বড় ফাইলটার দামের কথা বলবো। কে কে শুনবেন একটু হাতটা দেখান তো আমাকে। আপনি শুনবেন, আপনি শুনবেন, আপনি শুনবেন, আপনি শুনবেন, না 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 ঢুকাও। আমি পাঁচটা ফাইল, পাঁচটা প্রাইভেট, পাঁচটা গ্রামে আমি দিয়ে দিতাম। এই ফাইলটা নতুন, এইটা নতুন মেডিসিন বিক্রি করেছি। সেই ব্যক্তিগত আমার বাতে চাবাই কামড়া বিষ করে ব্যথা করে, একটাই খাবেন, একটাই চুক্তি, একটাই মুক্তি। আমার যৌন রোগ, ক্ষয় রোগ, দুর্বলতা, অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা রোগের জন্য আমি কষ্ট করতেছি বাবুল ভাই। মন ভরা কলিদা, কলিদা বরাবর ম্যাডাম এটার মধ্যে ঢুকান। আপনি এদিকে ওদিকে কি তাকান, তাকাবেন তুরবাতের দিকে। বাবুল রে আস্তে, আমি একজন শৌখিন লোকের কাছে একটা ফাইল বিক্রি করব, একজন শৌখিন লোকের কাছে, মন ভরা কলিজা, কলিজা ভরা মন, একজন শৌখিন লোক আমাকে হাত দেখাবেন, বাবুল ভাই দামটা বলবো, দামটা বলবো। বোরহানুদ্দিন আমার চেম্বার থেকে আমার একটা ফাইলের দাম নেবো, একদম 400 টাকা। কয় টাকা? আমার মরা মার কসম, আপনি অ্যালার্জিতে কষ্ট করেন, বাতের জন্য কষ্ট করেন, ক্ষয় রোগের কষ্ট করেন, গণমূত্রের কষ্ট করেন, গ্যাস্ট্রিকের কষ্ট করেন, এই রোগটার থেকে আপনি বাঁচতে চান, রোগটার থেকে মুক্তি পাইতে চান, আপনি প্রাইভেট একটা ফাইল খাবেন, আমি 400 টাকা নেবো না। একজন শৌখিন লোক, বড় বড় লোক আমাকে হাত দেখাবেন, আল্লাহ তুমি রহমত করে কে পারবেন ওই 400 টাকারে, ওই 400 টাকারে, ওই 400 টাকারে সমান দুটা ভাগ করে একটা ভাগ ছেড়ে দিয়া কে নেবেন হাত দেখান, আমি একটা ফাইলের দাম দাবি করবো 200 টাকা। হাত দেখাবেন, আপনি নেবেন একটা, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, ধন্যবাদ, দেন 200 টাকা দেন। সেইটার ভাইয়া ওই আর লাগবো না ভাইয়া, আর লাগবো না, একটু থামেন আপনি। একটা কথা আমি বলে বলি, যে কুত্তা কেনা খিদার ডরে কোনা কেনা কোনাকার পরে সারা বাজারে ঘুরে আম লাস্টে কিনা আম 46 টাকা কেজি লইতারিনি, ওই কুবা সোদার লেগে না। যেই ব্যক্তি কেন বাজারের আগে যে আমি ভালো জিনিস কেনার অভ্যাস আছে।